Welcome to my channel Jo style vlog সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমরা তো জানো আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালোবাসি, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, আর আমার কাছে যেটা বেস্ট লাগে তোমাদের সাথে তো সেটা শেয়ার করবো, তাই না? প্রতিদিন স্নান করার পর বুঝতেই পারছো আমি স্নান করে উঠেছি। প্রতিদিন স্নান করার পর যেমন আমাদের শরীরে খাওয়ার জন্য জলটা দরকার হয়, তেমনি আমাদের শরীরে কিন্তু স্কিন টোনেরও জল দরকার হয়, তাই না? কতজন সেটা জানে জানি না। মহিলারা যেমন নিজেদের সংসার সব কিছু গুছিয়ে করে, তাদের স্কিন টোনটা সেইভাবে রাখতে হয়, তাই না? তো আমার স্কিন টোনে অনেক প্রবলেম হয়ে যাচ্ছিলো, গোটা গাটিতে ভর্তি হয়ে গেছিলো, স্কিনটার প্রতি কোনো যত্নও নিতে পারছিলাম না, কিছুই না। আর যেমন আমাদের বললাম জল যেমন খেতে হবে, তেমনি স্কিনেও কিন্তু জল দিতে হবে, তাই না? এই দেখো আমি কিন্তু এখন মানে এই টোনারটা খুব ইউজ করি স্নান করে উঠে, কিভাবে জানো? আর খুব অ্যাডজাস্ট হয়ে যায় আমার মুখের মধ্যে যায় এই টোনারটা, তোমরা ভাবতেও পারবে না কিভাবে বসে যায়। আমাদের এই টোনার কিন্তু প্রতিটা মানুষের, আর মহিলাদের তো অবশ্যই দরকার, কারণ তারা ঘরে বাইরে সব দিকে কিন্তু কাজ করে চলছে, তাদের জন্য তাদের স্কিনটাকেও লক্ষ্য রাখতে হবে। তো আমি স্নান করা হয়ে গেছে, এখন আমি টোনারটা দেখো এমনি কিন্তু ও বসে একা একা কোনো টলতেও হবে না, কিছুই না। তো দেখেছো মুখটা কতটা গ্লো করছে, সত্যি খুবই ভালো টোনারটা। আর টোনারটা পুরো ন্যাচারাল, মানে কোনো কেমিক্যাল নেই। আর আমরা সবাই আয়ুর্বেদ জিনিসগুলো খুবই ভালোবাসি, ন্যাচারাল প্রোডাক্ট সবাই খুব ভালোবাসে, তেমনি আমিও কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করতে খুব ভালোবাসি। আমার মুখে আগে খুব পিম্পল হতো, আর যত কেমিক্যাল দেবে তোমার স্কিন কিন্তু আস্তে আস্তে খারাপ হতে থাকবে, কিছুদিন ভালো থাকলেও। ঠিক এইটা যখন দেওয়া হয় তখন একটা লবঙ্গের গন্ধটা পাওয়া যায়। আর তো মানে এটা অ্যালোভেরা, লবঙ্গ এইসব দিয়ে তৈরি। আর খুব এটা কিন্তু লং লাস্ট, খুব লাস্টিংটা অনেক দিন। লুক লাস্টার অর্গানিক্স এটার নাম, খুবই ভালো। আর এটা কিন্তু তোমরা মার্কেটে পাবে না, এই টোনারটা মার্কেটে পাবে না, এটা অফলাইনে এই দিদি, একটা দিদি বানায়, পূজাদি আমাকে গিফট করেছিল এই জিনিসটা, যে বলেছিল তোমার এই স্কিনের প্রবলেমগুলোর জন্য একদম পারফেক্ট। তো তাই জন্য আমি বললাম ঠিক আছে আমাকে এইটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা আমি তোমাদেরকে এটা আমি ইউজ করেছি, যেমন হচ্ছে উপটান সোপ স্ক্রাবার। এটা কিন্তু স্ক্রাবারের মতনই, কি খুবই ভালো। আর এখন তো বুঝতেই পারছো শীতকাল, শীতকাল মানেই কিন্তু আমাদের গায়ে স্কিনের মধ্যে অনেক এই সাদা সাদা ভাব বা সেগুলো এসেই যায়, কারণ স্কিনটা একটু কীরকম হয়ে যায়। তো সেইখানে উপটান মানেই বুঝতে পারছো যে এখানে হচ্ছে কাসুরি হলদি, কাসুরি নর্মাল এমনি আমাদের হলুদ, অ্যালোভেরা, তারপর ভিটামিন ই, কোকোনাট অয়েল, যাতে আমাদের সাদা সাদা ভাবটা না থাকে, এর জন্য খুবই ভালো, এটাও খুব ভালো। এই দুটো জিনিস আমি নিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে, আমার রিভিউ খুব ভালো। আর তোমরা যদি কেউ নিতে চাও, আমি বারবার করে বলছি, তোমরা কিন্তু মার্কেটে এই জিনিসগুলো পাবে না। এই জিনিসগুলো নিতে গেলে এটা কিন্তু অফলাইনেই দিদিটা এখনও পর্যন্ত অফলাইনে চলছে, আস্তে আস্তে দিদিটা অবশ্যই অনলাইনে আনবে। তো তোমাদেরকে আমি আমার কাছে ভালো লেগেছে বলে তোমাদের সাথে, আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে দিদির Facebook link দিয়ে দেবো, তোমরা প্লিজ যোগাযোগ করে নিও। আর কাস্টমাইজ করে, যার যেটা প্রবলেম সেটা শুনে নিয়েই দিদিটা করে। তো আসলে তোমাদের সবার তো এক ধরনের প্রবলেম থাকে না, সবার স্কিন টোনও এক না, যেরকম স্কিন টোন সেই রকম। আর আমার হেয়ারেরও অনেক ধরনের প্রবলেম আছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি খুব তাড়াতাড়ি দিদিটার থেকে হেয়ার কেয়ারের জন্য আমার যা যা প্রবলেম আছে সেটার জন্য আমি নিয়ে নেব। তো তোমরাও তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে তাড়াতাড়ি করে দিদিটার সাথে তোমরা কথা বলে নাও। ওখানে ফোন নাম্বারও দিয়ে দেবো, ফেসবুক লিঙ্কও দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নাও। খুবই ভালো product, natural product, natural product use করো, তোমাদেরও স্কিন টোন খুবই ভালো থাকবে। কারণ আমাদের স্কিনের মধ্যে অনেক ধরনের, আমরা যে পরিবেশে এখন রয়েছি সেখানে হচ্ছে প্রচুর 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 মানে খুব একটা তো ভালো থাকেই না। আমার সত্যি দেখো স্কিনটা আমি কিচ্ছু মাখিনি, শুধু টোনারটা ইউজ করেছি, বুঝতেই পারছো কালো ফর্সা দিয়ে কিছুই হয় না, হয় কিন্তু স্কিনটাকে ভালো রাখাটাই দরকার। তো তোমরাও ইউজ করো, খুবই ভালো product. Tata, bye bye.